ভারতের কোন বৃদ্ধ ঋষির তরুণ মূর্তি তুমি, হে আর্য আচার্য জগদীশ?
ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। তিমির বিদায় উদার অভ্যুদয়, তোমারই হোক জয়। ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। হে বিজয়ী বীর নবজীবনের প্রাতে, নবীন আশার খড়গ তোমার হাতে। হে বিজয়ী বীর নবজীবনের প্রাতে, নবীন আশার খড়গ তোমার হাতে। জীর্ণ আবেশ কাটো সুকাঠোর ঘাতে, বন্ধন ক্ষয় তোমারই হোক জয়। ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়।
তিরিশে নভেম্বর আঠেরোশো আটান্ন সাল ঢাকার রাড়িখালে জগদীশচন্দ্রের জন্ম। পিতা ভগবানচন্দ্র বসু ছিলেন ফরিদপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট, মাতা বামা সুন্দরী বসু। পিতার স্বদেশপ্রীতি ও স্বদেশী শিল্প প্রতিষ্ঠার উৎসাহ এবং মায়ের দেওয়া রামায়ণ মহাভারতের পাঠ জগদীশচন্দ্রের জীবনে ব্যর্থ হয়নি। শৈশবে গ্রামের পাঠশালায় অধ্যয়নকালে সাধারণ মানুষের সন্তানদের অভিজ্ঞতা এবং শিল্পী কারিগরদের কর্মকুশলতা তিনি সঞ্চয় করে রেখেছিলেন তার জীবন পাত্রে।
ফরিদপুরের বাংলা স্কুলে শিক্ষালাভের পর জগদীশচন্দ্র ভর্তি হলেন কলকাতার হেয়ার স্কুলে এবং তারপর সেন্ট জেভিয়ার্স স্কুলে। এখানে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিএ পাশ করে জগদীশচন্দ্র বিলাত যাত্রা করেন। লন্ডনে প্রাণীবিদ্যা এবং উদ্ভিদবিদ্যার পাঠ গ্রহণ করেও অসুস্থতার জন্য কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে বিএ এবং লন্ডন বিশ্ববিদ্যালয়ে বিএসসি উপাধি গ্রহণ করে স্বদেশে ফিরে আসেন।
এবার জগদীশচন্দ্র প্রেসিডেন্সি কলেজে গ্রহণ করলেন অধ্যাপকের পদ। শ্বেতাঙ্গ ও ভারতীয় অধ্যাপকদের মধ্যে বেতন বৈষম্যের প্রতিবাদে তিনি তিন বছর কাল কোনো বেতন গ্রহণ করলেন না। অবশেষে কর্তৃপক্ষ শ্বেতাঙ্গ ও ভারতীয় অধ্যাপকদের সমহারে বেতন দেবার যৌক্তিকতা স্বীকার করে তাকে তার বকেয়া বেতন মিটিয়ে দেন। সেই অর্থে জগদীশচন্দ্র ঋণগ্রস্ত পিতাকে করলেন ঋণমুক্ত।
যদি আলো না ধরে, ওরে ওরে ও ভাগা আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে,
আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি আলো না ধরে, ওরে ওরে ও ভাগা আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে,
আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। বিজ্ঞান বিষয়ে অনুসন্ধান ব্যাকুলতা তাকে কোথাও থামতে দিল না। পরাধীন দেশের বৈজ্ঞানিক হওয়ার অভিশাপে বহু দুঃখ আঘাত সত্ত্বেও অবশেষে বিদ্যুৎ তরঙ্গ বিষয়ে তার আবিষ্কার বিস্মিত করল তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানীদের। লন্ডন বিশ্ববিদ্যালয় তাকে ভূষিত করল ডিএসসি উপাধিতে। পাশ্চাত্য জগৎ সেদিন সসম্ভ্রমে স্বীকার করে নিল এই ভারতীয় বিজ্ঞানীর মৌলিক আবিষ্কারের কথা। রবীন্দ্রনাথ পাঠালেন পরাধীন ভারত জননীর অশ্রুসিক্ত আশীর্বাদ।
নিশিদিন ভরসা রাখি সবে হবে, ওরে মন হবে হবে। নিশিদিন ভরসা রাখি সবে হবে, ওরে মন হবে হবে। যদি পণ করে থাকিস সে পণ তোমার রবে রবে, ওরে মন হবে হবে। নিশিদিন ভরসা রাখি সবে হবে, ওরে মন হবে হবে। নিশিদিন ভরসা রাখি সবে হবে, ওরে মন হবে হবে। পাষাণ সমান আছে পড়ে প্রাণ পেয়ে উঠবে ওরে, পাষাণ সমান আছে পড়ে প্রাণ পেয়ে উঠবে ওরে। আছে যারা বোবার মতো তারাও কথা কবে কবে, ওরে মন হবে হবে। নিশিদিন ভরসা রাখি সবে হবে, ওরে মন হবে হবে। নিশিদিন ভরসা রাখি সবে হবে, ওরে মন হবে হবে।
বেতার যন্ত্র আবিষ্কারকের সম্মান প্রকৃতপক্ষে জগদীশচন্দ্রেরই প্রাপ্য, কিন্তু মার্কনি জগদীশচন্দ্রকে অস্বীকার করে স্বয়ং লাভ করলেন ওই দুর্লভ মর্যাদা। জগদীশচন্দ্র অত্যন্ত বেদনার সঙ্গে লিপিবদ্ধ করলেন, যাহারা আমার বিরুদ্ধ পক্ষ ছিলেন তাহাদেরই একজন আমায় আমার আবিষ্কার পরে নিজের বলিয়া প্রকাশ করেন। জগদীশচন্দ্র মানুষের বিশ্বাসঘাতকতায় বিরক্ত হয়ে পদার্থবিদ্যা ত্যাগ করে ফিরে এলেন উদ্ভিদবিদ্যায়, উদ্ভিদবিদ্যার শ্যামল প্রশান্তির মধ্যে। বিশ্বজগতের সর্বত্রই জড় ও চেতনের প্রাণের নির্বাধ প্রকাশ ভারতের বৈদিক ঋষিদের এই দার্শনিক উপলব্ধি প্রতিষ্ঠিত হল জগদীশচন্দ্রের বিজ্ঞান সাধনায়।
জগদীশচন্দ্র একাধারে বৈজ্ঞানিক, দার্শনিক ও সাহিত্যিক। হতমান ভারত সন্তান হিসাবে তিনি পরাধীনতার যে বেদনা মর্মে মর্মে উপলব্ধি করেছেন তা অশ্রুসিক্ত ভাষায় লিপিবদ্ধ হয়ে রয়েছে তার অব্যক্ত গ্রন্থে। অব্যক্ত গ্রন্থ প্রকৃতপক্ষে তার বিজ্ঞান মনীষা, দার্শনিক চেতনা, সাহিত্য প্রতিভা ও দেশপ্রেমের উজ্জ্বল সমাহার।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্ব মোদের, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মর্মে মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
অধ্যাপনা বৃত্তি থেকে অবসর গ্রহণের পর জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে পরাধীন ভারতের বিজ্ঞানের গবেষণা দৈন্য দূর করবার উদ্দেশ্যে তিনি উনিশশো সতেরো সালের তিরিশে নভেম্বর স্থাপন করলেন বসু বিজ্ঞান মন্দির। বিজ্ঞানের রহস্যপুরীর দ্বার একে একে উন্মুক্ত করে বিজ্ঞান লক্ষ্মীর সেবায় বহু তরুণ প্রতিভাকে অনুপ্রাণিত করে এবং ভারতের বিপুল সম্ভাবনাময় বিজ্ঞান সাধনার দ্বারোদ্ঘাটন করে উনিশশো সাঁইত্রিশ সালের তেইশে নভেম্বর এই বিজ্ঞানবীর পরলোক গমন করেন। এই মহান বিজ্ঞান সাধক তার উত্তর সাধকদের জন্যে যে বিজ্ঞান মন্দির নির্মাণ করে গিয়েছেন তা ব্যর্থ হওয়ার নয়। বিশ্ববিজ্ঞানের এই মহান সাধক দীনাহীনা ভারত জননীর লাজনম্র শিরে পরিয়েছেন মহিমার যে গৌরব মুকুট, তা ম্লান হবার নয়। তাঁর বিজ্ঞান তপস্যা ভারতের সফল স্বপ্নের মধ্যে লাভ করুক চরম সার্থকতা।
ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো জগত জনপূজা দুঃখ দৈন সব নাশে, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, করো সজ্জা ফুল কমল কনক ধন ধান্যে। জননী গো লব তুলি বক্ষে, শান্তনু বাসে দেহ তুলি চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। কাণ্ডারি নাহি কো কমলা, মুখ লাঞ্ছিত ভারত বর্ষে। শঙ্কিত মোরা সব যাত্রী, করো সাগর কম্পন দর্শে। তোমার অভয় পদ স্পর্শে নব হর্ষে পুন চলিবে তরণী শুভ লক্ষ্যে। জননী গো লব তুলি বক্ষে, শান্তনু বাসে দেহ তুলি চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। ভারত শ্মশান কর পূর্ণ, ফুল কোকিল পূজিত কুঞ্জে। দেশ হিংসা করি চূর্ণ, কর পূরিত প্রেমলি গুঞ্জে। দূরিত করি পাপ পুঞ্জে, তপ তুঞ্জে, বিমল কর ভারত পুণ্যে।
এভাবেই শুরু হোক আমাদের ইতিহাসে প্রায় বিস্মৃত ব্যতিক্রমী এক মানুষকে অন্বেষণের পালা, আচার্য জগদীশচন্দ্র বসুকে অন্বেষণের পালা। হারিয়ে যাওয়া নিজেদের খুঁজে পাওয়ার যাত্রা শুরু হোক এখান থেকে। আলোর দিশারি আচার্য জগদীশচন্দ্র বসুর জীবন অনুপ্রাণিত করুক সকল বাঙালিকে। ব্রিটিশ অত্যাচার ও অশিক্ষার অন্ধকারে মুহ্যমান এই ভারত লক্ষ্মীকে বিজ্ঞানের আলো দেখিয়েছিলেন যিনি, তার জীবন যুদ্ধ যা এক সমান্তরাল স্বাধীনতা সংগ্রাম ছিল, সেই আদর্শ আমাদের সকলের পাথেয় হোক।
ত্রিংশতি কোটি নর নারী গো।
জননী গো লহ তোরে বক্ষে, শান্তনু দাস দেহ তুলি চক্ষে।